আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি বিশ্বজগতের একমাত্র প্রতিপালক, যিনি আমাদেরকে এই পৃথিবীতে এক মহৎ উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, যেটা আমরা সকলেই জানি, যিনি আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টির সেরা জীব তথা আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছেন, আমাদের জন্য উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করেছেন, যে আল্লাহ আমাদেরকে জীবন দান করেছেন, পুনরায় যে আল্লাহ আমাদেরকে মৃত্যু দান করবেন, কিয়ামতের ময়দানে যে আল্লাহ আমাদেরকে মিজানের পাল্লায় ওজন দিবেন, বিচারের কাঠগড়ায় দণ্ডায়মান করবেন, বিশুদ্ধ ঈমান বিশুদ্ধ আমলের ভিত্তিতে যে আল্লাহ আমাদেরকে নাজাত দান করবেন, আমরা সেই রবের দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করছি সেই রবের, যে রব প্রত্যেক জুমআবারের ন্যায় আজকেও সালাতুল জুমআ আদায় করার উদ্দেশ্যে পবিত্র ঘর মসজিদে এসে কিছু সালাত আদায় করার পর খুতবা শোনার অতঃপর খুতবা প্রদান করার মতো তৌফিক এনায়েত করেছেন, সেই রবের দরবারে আবারও শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। সালাত সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শের বাস্তবায়ন করা প্রকৃত হেদায়েত, কল্যাণ, নাজাত আর সফলতা, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের মানুষের জন্য মানবতার কল্যাণের আধার করে পাঠিয়েছেন, যার আদর্শই একমাত্র আল্লাহর নিকট গ্রহণযোগ্য, বাকি পৃথিবীর অন্যান্য কোনো মতাদর্শ যেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য নয়, যার আদর্শের ব্যাপারে, যার চরিত্রের ব্যাপারে জানতে চাওয়া হলে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র, তার আখলাক এতটা বিশুদ্ধ, এতটা পিওর ছিল যে রাসূলের চরিত্র ছিল বাস্তব কোরআনুল করিমের মতো। কোরআনুল করিম যেমন নির্ভেজাল, সন্দেহমুক্ত, ত্রুটিমুক্ত, রাসূলের চরিত্রটাও এমনই ছিল যে রাসূলের চরিত্রের ক্ষেত্রে, তার আখলাকের ক্ষেত্রে কেউ বিন্দুমাত্র বিষাদগার করবে, সন্দেহ পোষণ করবে এমনটা ছিল না। যে রাসূলের চরিত্রের ব্যাখ্যা দিতে গিয়ে, যে রাসূলের চরিত্রের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নিজের সিফাতি নাম ব্যবহার করেছেন, যেমনটা আমরা জানি আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দটা এটা আল্লাহর একটা সিফাত বৈশিষ্ট্য, যেটা আল্লাহর ক্ষেত্রে আল্লাহ প্রয়োগ করেছেন। তো এই আজিম মহান শব্দটা আল্লাহ রাসূলের চরিত্রের সার্টিফিকেট দিতে গিয়ে তিনি ব্যবহার করেছেন। কাজেই সেই রাসূলের চরিত্রের ক্ষেত্রে কেউ যদি বিন্দুমাত্র বিষাদগার করে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। এজন্যই গোটা বিশ্বের মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আদর্শ, যে মডেল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে আমাদের সামনে স্থাপন করলেন, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই রাসূলের প্রতি সালাতু সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম মুবারক আলা নবিয়িকা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আমরা ইতিমধ্যেই অবস্থান করতেছি রমাদানুল মুবারকের মাসের প্রথম সপ্তাহে। যদিও রমাদানুল মুবারক মাস গত সপ্তাহের শুরুর দিকে আমাদের মধ্যে পদার্পণ করেছে, কিন্তু এরপরেও আমরা এটা রমাদানুল মুবারকের প্রথম শুক্রবার তথা প্রথম জুমা পাচ্ছি। রমাদানুল মুবারক মাস কেন এসেছে? আল্লাহ এগারোটা মাসের মধ্যে এই মাসটাকে কেন দিয়েছেন সেটা আমাদেরকে আগে যাচাই করতে হবে। বাকি এগারো মাসের তুলনায় আল্লাহ এই মাসকে এতটা মর্যাদাবান, এতটা মাহাত্ম্য কেন দান করলেন এই এই মাসের মধ্যে, সেটা আমাদেরকে জানতে হবে। আমরা জানি রমাদানুল মুবারক মাস এসেছে এজন্যই যে রমাদানুল মুবারক মাস আসার পিছনে উদ্দেশ্য একটাই, মানুষের পাপাচারকে মোচন করা, মানুষ যেন তাকওয়াবান হতে পারে, মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে। এজন্য আল্লাহ যে আয়াতটা কোরআনে অবতীর্ণ করেছেন সেটা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপর ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর ফরজ করা হয়েছে। দেখেন, একটা বিষয় যখন আমাদের বাপ চাচারা করে এসেছে, আমাদের বাপ দাদারা, সেই কাজটা করা আমাদের জন্য সহজ। আমাদের বাপদাদারা যেই কাজ করেনি এমন কোনো কঠিন কাজ যদি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয় সেটা আমাদের জন্য কঠিন। সেজন্য আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, আমাদেরকে নিরাশ করতেছেন না। তিনি বলতেছেন এই সিয়াম, এই যে সারাদিন না খেয়ে থাকা, এত কষ্ট সহ্য করা, এটা শুধু তোমাদের উপর এমনটা নয়, তোমাদের পূর্বে যারা ছিল সকলের উপরে এটা বাধ্যতামূলক ছিল, ফরজ করা হয়েছিল। কাজেই হতাশ হওয়ার কিছু নেই। আল্লাহ এখানে আমাদেরকে সান্ত্বনা দিচ্ছেন। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামকে ফরজ করলেন বা কেন এই মাসটাকে দিলেন? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। আর এই তাকওয়া যেন আপনি এই মাসে অবলম্বন করতে পারেন, আপনি যেন আপনার পাপাচার থেকে ফিরে আসতে পারেন, বাকি এগারো মাস যে অন্যায় অপরাধ আপনি করেছেন এটার স্বীকৃতি দিয়ে যাতে এই মাসে আপনি আপনার ভুল ত্রুটি পাপাচারকে মোচন করতে পারেন, সেজন্য আল্লাহ যত ধরনের ব্যবস্থা এই মাসে আল্লাহ দিয়ে দিয়েছেন, যত ধরনের প্রোটেকশন। সেটা কি? আপনি বাকি এগারো মাসে কেন পাপাচার করেন, কেন অন্যায় করেন, কেন দিন ধর্ম বিমুখ চলেন, কেন সালাত আদায় করেন না, কেন দিন ধর্মের পথে আসেন না? আপনার অজুহাত কি? যে শয়তান আমাদেরকে দিন ধর্মের পথে আসতে দেয় না। আল্লাহ বলছেন যে শয়তান গোটা এগারো মাস তোদেরকে পথভ্রষ্ট করেছে, সেই শয়তানকে আমি রমাদানুল মুবারক মাস আসার সাথে সাথেই, চাঁদ উদিত হওয়ার সাথে সাথেই আমি এই দুষ্ট শয়তান এবং জিনকে শৃঙ্খলাবদ্ধ করে ফেলি, বন্দি করে ফেলি, যে শয়তান তোমাকে আর প্ররোচনা দিতে পারবে না।
যে অজুহাত আপনি পেশ করেন, আল্লাহ সেই অজুহাত দূর করে দিচ্ছেন। এরপরে বাকি এগারো মাস আমাদের সামাজিক যে কালচার, যে প্রথা, এটা রমাদানুল মুবারক মাস চেঞ্জ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারক মাসে এমন কিছু গুণ, এমন কিছু মাহাত্ম্য দিয়েছেন যে বাকি এগারো মাস যে বাহিরে নোংরা নষ্ট মহিলারা যেভাবে চলাফেরা করে, এই রমাদানুল মুবারক মাসে সেভাবে চলাফেরা করে না। বাকি এগারো মানুষ যেভাবে হারাম বিষয়বস্তু প্রকাশ্যে সেবন করে, হারাম বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত থাকে, এই রমাদানুল মুবারক মাসে সেটা মানুষ করে না। কেউ প্রকাশ্যে সিগারেট খায় না, কেউ প্রকাশ্যে কোনো নারীর হাত ধরে চলাফেরা করে না। কেন? এটা আল্লাহ করে দিয়েছেন। তো আল্লাহ বলতেছেন মুত্তাকি হওয়ার জন্য যে সমস্ত ব্যবস্থা করা উচিত আমি আল্লাহ সব কিছু করেছি, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো। এত কিছু করার পরেও কোনো ব্যক্তি যদি তার পাপাচারকে মোচন করতে না পারে, এত ব্যবস্থা, এত প্রোটেকশন দেওয়ার পরেও কোনো ব্যক্তি যদি তার ভুল ত্রুটি থেকে ফিরে আসতে না পারে, আল্লাহ এদের ব্যাপারে কি বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তি ধ্বংস, এই ব্যক্তি ধ্বংস, এই ব্যক্তি ধ্বংস। যেমন হাদিস আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় মেম্বারে পা রাখার সময় বললেন আমিন। তৃতীয় মেম্বারে পা রাখলেন, তখনও বললেন আমিন। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কাহিনী, এই ঘটনা তো কখনো দেখিনি, আজকে আপনি কেন তিনবার আমিন বললেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভাষা এমন ছিল যে, যে ব্যক্তি রমাদানুল মুবারকে পদার্পণ হওয়ার পরে, রমাদানুল মুবারক মাস পাওয়ার পরে তার পাপাচার থেকে ফিরে আসতে পারল না, তার ভুল ত্রুটিগুলোকে মোচন করতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হোক। এই বাণী নিয়ে, এই বার্তা নিয়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের কাছে এসেছিল। আর রাসূল এই দোয়া যেন কবুল হয় তিনি বলেছিলেন আমিন। তার মানে যে ব্যক্তি রমাদানুল মুবারক মাস পেল অথচ তার পাপাচার মোচন করতে পারল না, এই ব্যক্তি ধ্বংস হবেই হবে, এটা সুনিশ্চিত। এটার গ্যারান্টি রাসূল দিয়েছেন। কেননা রমাদানুল মুবারক মাসে যেন আপনার পাপাচার মোচন করতে পারেন, এই সব ধরনের ব্যবস্থা আল্লাহ রেখেছেন। এরপরেও যে ব্যক্তি তার পাপাচার থেকে ফিরে আসতে পারে না, যেই ব্যক্তি তার ভুল ত্রুটি ক্ষমা করাতে পারে না, এই চূড়ান্তই একজন অনর্থক ব্যক্তি, ব্যর্থ ব্যক্তি। এজন্য রমাদানুল মুবারক মাস এসেছেই আমাদের পরিবর্তনের জন্য, আমাদের এই ভুল ত্রুটি মোচনের জন্য। আমাদের উচিত এই রমজানে নিজেদেরকে শুধরে নিয়ে, নিজেদেরকে এখনই শুধরে নেওয়ার সময়। কিন্তু রমাদানুল মুবারক মাসে যে আপনি শুধরে নেবেন, রমাদানুল মুবারক মাস এখন জানেন কি, এটা একটা আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে। রমাদানুল মুবারক মাস এখন একটা আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে যে রমজান আসতেছে প্রতি বছরের ন্যায়, মানুষ ওই প্রথম দিকে একটু নামাজ রোজা পড়তেছে, মানুষকে দেখাচ্ছে, সমাজকে দেখাচ্ছে, তারাবির সালাতে অংশগ্রহণ করতেছে, ব্যাপকভাবে আনুষ্ঠানিকভাবে ইফতারের আয়োজন করতেছে, সাহারির আয়োজন করতেছে। এভাবেই রমজান গতানুগতিক আসতেছে আর চলে যাচ্ছে, কিন্তু আমাদের পাপাচার আমরা মোচন করতেছি না। মানে রমজান মাস একটা আনুষ্ঠানিকতায় পরিণত হয়েছে।
যেই ব্যক্তি বাকি এগারো মাস হারামের সাথে সম্পৃক্ত ছিল, সে রমাদানুল মুবারক মাসেও দেখবেন ওই হারামের সাথে সম্পৃক্ত, সে পাচ্ছে না নিজেকে শুধরে নেওয়ার জন্য। যে গোটা এগারো মাস আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচারণ করেছে, এই ব্যক্তি দেখবেন রমজান মাসেও সে বিরুদ্ধাচারণ করতেছে। তা না হলে একটা লজিক আপনাকে দেখায়, দেখেন একটা লজিক, আমি আপনাকে লকব লাগাবো না। যারা দাড়ি কেটে ফেলেন, যারা দাড়িগুলোকে চেঁচে ফেলেন বা বিভিন্ন কাটিং সাটিং করে রাখেন, আপনাকে আমি এই লকব লাগাবো না যে এটা হারাম না হালাল, জায়েজ না না জায়েজ, এটা কোনো মুশরিকের কাজ না মুসলমানের কাজ, এটা বলবো না। আমি আপনাকে একটা উদাহরণ দিই, জাস্ট একটা লজিক বলি, দেখেন। আচ্ছা বলেন তো, এই পৃথিবীতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার মুখে দাড়ি ছিল? ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার মুখে দাড়ি ছিল? ইব্রাহিম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, কোনো একজন ব্যক্তি প্রমাণ করতে পারবেন এটা যে কোনো একজন নবী বা কোনো সাহাবীর মুখে দাড়ি ছিল না? প্রমাণ করতে পারবেন কেউ? এটা কেউ পারবেন না। তার মানে এই দাড়ি কে দিয়েছেন আমাদেরকে? আল্লাহ। এটাকে আপনি ঠেকিয়ে রাখতে পারবেন? মহিলারা চাইলে মুখে গজাতে পারবে? পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ কি বলছেন সূরা আল ইমরানের মধ্যে, যে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আল্লাহ যেমনটা চেয়েছি তেমনটা তোমার মায়ের পেটে থাকা অবস্থায় তোমাকে আকৃতি চেহারা দান করেছি, যেমনটা চেয়েছি। তো আল্লাহ আপনাকে আমাকে পুরুষ হিসাবে, অ্যাজ এ পুরুষ হিসাবে এত সুন্দরভাবে মুখে দাড়ি দিলেন, আল্লাহর এই দেয়াটা আপনার কাছে কেন ভালো লাগলো না বলেন তো? আল্লাহ তো ভালোবেসেই দিয়েছেন, আপনার ভালোর জন্য দেয়নি আল্লাহ। তো আল্লাহর এই ভালো লাগাটা আপনাদের কাছে কেন পছন্দ হয়নি? যারা দাড়ি কেটে ফেলেন কেন পছন্দ হয়নি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আমাদেরকে অত সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করে নাই, কিন্তু আমরা এমন কিছু দিনী ভাইদেরকে দেখেছি যাদেরকে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছে, আকৃতি দিয়েছে, তারা শুধুমাত্র তার রবের ভয়ে মুখে দাড়ি রেখে দিয়েছে, রবের ভয়ে। আর আপনার আমার অবস্থা কি? আমরা দুনিয়াতে একটু আমাদের স্ত্রীর কাছে, একজন মহিলার কাছে হ্যান্ডসাম সাজার জন্য, স্মার্ট হওয়ার জন্য আমরা আল্লাহর এই আদেশগুলোকে আমরা সীমালঙ্ঘন করতেছি, একটা নারীর কাছে স্মার্ট সাজার জন্য। তো রমাদানুল মুবারক মাস আপনার আমার পরিবর্তন করবে কিভাবে? কিভাবে করবে? যেখানে আমাদের চিন্তা ভাবনাই হচ্ছে দুনিয়ামুখী, যেখানে চিন্তা ভাবনাই হচ্ছে আখিরাত বিমুখ, কিভাবে পরিবর্তন করবে? রমাদান তো এসেছিল আমাদের পরিবর্তন করার জন্য। আচ্ছা বলেন তো, আপনারা তো মুসলিম, আল্লাহকে বিশ্বাস করেন আপনারা? আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের যেই বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করেছেন, সেই কিতাবটার নাম কি? আমি যদি এখন প্রশ্ন করি যেখানে যে আপনারা মুসলিম, কয়জন ব্যক্তি সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারেন, হয়তো অ্যান্সারটা খুব ভালো আসবে না, খুব ভালো একটা অ্যান্সার আসবে না। অধিকাংশ মানুষই বলবেন যে আমরা সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারি না। অথচ আপনার জীবনের হেদায়েতের যে বার্তা আল্লাহ সেখানে লিপিবদ্ধ করেছেন, কিন্তু আপনি সেটাই পড়তে পারেন না, সেটাই পড়তে পারেন না, পড়ার চেষ্টাও করেন না, চেষ্টাও করেন না আপনি পড়ার। আপনার বয়স চল্লিশ হয়ে গিয়েছে, তিরিশ হয়ে গিয়েছে, পঁয়ত্রিশ হয়ে গিয়েছে, আপনি ভাবেন এখন কোরআন পড়ার আমার সময় না। এজন্য আপনার নাতিকে, আপনার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছেন, ও কোরআন শিখবে, মানে আপনার শেখা দরকার নেই।
আপনার শেখার প্রয়োজন নেই। এই কোরআনটা অবতীর্ণ হয়েছে রাসূলের কাছে কখন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চল্লিশ বছর বয়স, তখন আল্লাহর পক্ষ থেকে তাকে বলা হয়েছে ইকরা, তুমি পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো। চল্লিশ বছর বয়স হয়ে গিয়েছে তখন তাকে বলা হয়েছে তুমি পড়ো। আর আপনি ভেবেই নিয়েছেন যে আমার চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে, এখন আমি কোরআন শিখতে পারবো না, এই কোরআন এখন আমার জন্য না, আমার এই জন্যই আপনার সন্তান ওই নাতিপুতিদেরকে আপনি মাদ্রাসায় ভর্তি করান কোরআন শেখার জন্য। সুবহানাল্লাহ। এই মাইন্ডসেট কোত্থেকে তৈরি হলো? যেখানে আল্লাহ হেদায়েতের বার্তা লিপিবদ্ধ করেছেন, আমার মতো হুজুর, আমার মতো একশো হুজুর এখানে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দিয়ে আপনাকে শুধরাতে পারবে না, হেদায়েত দিতে পারবে না। যে কোরআন আপনাকে হেদায়েত দিতে পারবে, যে কোরআন একাই এই গোটা পৃথিবীর মানুষকে হেদায়েত দিতে পারে, আমার মতো এরকম হাজার হাজার হুজুর বক্তব্য দিয়েও আপনাকে শুধরাতে পারবে না, হেদায়েতের পথে আনতে পারবে না। তো হেদায়েতের যেই বার্তা আল্লাহ লিপিবদ্ধ করেছেন সেটা তো আপনি পড়তেই জানেন না। বলেন, এর চাইতে বড় ব্যর্থতা একজন মুসলিমের জন্য আর কি হতে পারে? কখনো ধিক্কার জানিয়েছেন এজন্য নিজেকে? কষ্ট হয়েছে এজন্য কখনো? যেটাই আপনি পড়তে পারেন না। আরেকটা বিষয় দেখেন, আপনারা তো জানেন যে মানুষ যখন মৃত্যুবরণ করবে, তাকে যখন কবরস্থ করা হবে, তখন তাকে তিনটা প্রশ্ন করা হবে। এটা তো সকলেই জানেন যে কি, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি, ওমা নবিয়ুকা, তোমার নবীকে। এই প্রশ্নগুলোই তো করা হবে। এই প্রশ্নগুলোর জবাব জানেন কারা দিতে পারবে? শুধুমাত্র তারাই দিতে পারবে যারা কোরআন পড়তে পারে। যারা কোরআন পড়তে পারে না দুনিয়াতে, তারা এই অ্যান্সার কখনো দিতে পারবে না। ও নামাজ পড়ুক, হজ করুক, মক্কায় মক্কায় দশ বার ঘুরে আসুক, তাতে কোনো সমস্যা নেই। যদি কোরআনের জ্ঞান তার কাছে না থাকে, কোরআন যদি তার শিক্ষা না থাকে, এই ব্যক্তি অ্যান্সার দিতে পারবে না। এই তিনটা জবাব যদি কোনো ব্যক্তি দিয়ে দিতে পারে, তখন তাকে প্রশ্ন করা হবে, তুমি এগুলো জানলে কিভাবে? তুমি যে বললে তোমার রব আল্লাহ, তোমার নবী হচ্ছে মুহাম্মদ, তোমার ধর্ম হচ্ছে ইসলাম, এটা কোথা থেকে তুমি জেনেছো? কে তোমাকে জানিয়েছে? তখন সে কি বলবে? করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব অধ্যয়ন করেছি, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করেছি, সেখান থেকেই আমি জেনেছি। ফাআমানতু, এটার উপর ঈমান এনেছি, ওয়া সাদ্দাকতু, এবং এটাকে সত্যায়ন করেছি, বাস্তবায়ন করেছি। এটা যারা কোরআন পড়তে পারে, সোজা কথা, যারা কোরআন পড়তে পারে তারাই অ্যান্সার দিতে পারবে। এজন্য এখানে হয়তো অনেক মানুষ কোরআন শিখেছেন ছোটবেলায়, এখন ভুলে গিয়েছেন। এটার রেজাল্টটা কত মারাত্মক আপনি জানেন? যারা কোরআন পড়ার পরেও ভুলে গিয়েছেন, এটার রেজাল্ট কত মারাত্মক আপনি জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহু ইয়াখুযুল কুরআন ফায়ারফিদুহু ওয়া ইয়ানামু আন সালাতিল মাকতুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মি'রাজ গিয়েছিলেন, মি'রাজে যাওয়ার পর তাকে জাহান্নাম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ওখানে জাহান্নামের মধ্যে এক শ্রেণীর ব্যক্তিদেরকে দেখানো হয়েছিল যাদেরকে বড় বড় পাথর নিক্ষেপ করে তাদের মাথাগুলোকে দ্বিখণ্ডিত করে দেওয়া হচ্ছিল। এই দৃশ্য রাসূল দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে বলতেছেন যে জিব্রাইল, এরা কারা? কাদেরকে এই আযাবের সম্মুখীন করা হচ্ছে আজকে? কাদেরকে এই আযাব দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, যে ব্যক্তি কোরআন শিখলো, শিখার পর ভুলে গিয়েছে, এবং যেই ব্যক্তি নামাজ না পড়ে ঘুমিয়ে গিয়েছে, এদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ জাহান্নামে বড় বড় পাথর নিক্ষেপ করে মাথাগুলোকে দ্বিখণ্ডিত করে দিবে।
অধিকাংশ মানুষই তো আপনারা ছোটবেলা কোরআন শিখেছেন, এখন পড়তে পারেন না। তার রেজাল্টটা কি? কিয়ামতের ময়দানে জাহান্নামে পাথর নিক্ষেপ করে মাথাগুলোকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। যারা নামাজ না পড়ে ঘুমিয়ে পড়েন রাতের বেলা, এদেরকেও এই আযাবের সম্মুখীন করা হবে। তো যেটা বলছিলাম আপনাকে, এই কোরআন কতটা মর্যাদাবান আপনি জানেন না। এই রমাদানুল মুবারক মাসকে আল্লাহ এতটা শ্রেষ্ঠত্ব কেন দান করেছেন? এটা কোরআনের জন্য, শুধুমাত্র কোরআনের জন্য। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এটাই সেই কিতাব, এটাই সেই কোরআন যেটা আমি এই রমাদানুল মুবারকে অবতীর্ণ করেছি। রমাদানুল মুবারক মাসে এই এই কোরআন অবতীর্ণ করার কারণে রমজান মাসের মর্যাদা এত বেশি। রমাদানুল মুবারকের মধ্যে এমন একটা দিন, এমন একটা রাত রয়েছে যেটাকে বলা হয় লাইলাতুল কদর। কোরআন এই রাতে অবতীর্ণ করা হয়েছে, যার ফলশ্রুতিতে এই রাতের মর্যাদা এমন দেওয়া হয়েছে যে হাজার মাসের চাইতে উত্তম এই রাত। সে শুধুমাত্র কোরআনের জন্য, শুধুমাত্র কোরআনের জন্য। সেই কোরআন আজকে আমাদের জীবনে নেই, আজকে আমাদের জীবনে নেই। এই কোরআনকে নিয়ে আজকে যখন বিভিন্ন জায়গায় অবমাননা করা হয়, আপনি আমি যখন দেখতে পাচ্ছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে যে বাহিরের কোনো রাষ্ট্রে কোনো ব্যক্তি, কোনো একজন ইহুদি নাসারা মুশরিক, সে কোরআনের একটা কপি পুড়িয়ে ফেলেছে, কোরআনকে নিয়ে অবমাননা করেছে, কোরআনের উপর পা রেখেছে, এমন যখন দেখেন তখন আপনার ইমানি চেতনা এত বেড়ে যায়, এত বেড়ে যায় যে আপনি মানববন্ধন করেন রাস্তায় নেমে। মানববন্ধন করেন এরকম যে কোরআনকে নিয়ে অবমাননা করার কারণে। আরে তারা তো কোরআনের একটা কপি পুড়িয়েছে, কোরআনের একটা কপি তারা পুড়িয়েছে, তারা মুশরিক, তারা এটা করতেই পারে। কিন্তু আপনি তো একজন মুসলিম হিসেবে আপনার জীবন থেকেই কোরআনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। যেখানে কোরআনের সাথেই আমাদের সম্পর্ক থাকার কথা ছিল, কোরআনময় আমাদের জীবন হওয়ার কথা ছিল, সেই কোরআনটাকে আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। আল্লাহ কি বলছেন যে হাদা যিকরুম মুবারাকুন আনজালনা, এটাই না সেই কোরআন যেটা আমি তোমাদের জন্য অবতীর্ণ করেছি। আফা আনতুম লাহু মুনকিরুন, আর এটার প্রত্যাখ্যানকারী না তোমরা, তোমরাই না এই কোরআনকে প্রত্যাখ্যান করেছো, আল্লাহ বলতেছেন। তো যেই কোরআন আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছিল হেদায়েতের বার্তা হিসাবে, যেখান থেকে আপনি আপনার জীবনের প্রত্যেকটা বিধান বিধিবিধান গ্রহণ করবেন, সেই কোরআনটাই আজকে আমাদের জীবনে নেই, সেই কোরআনই আমাদের জীবনে নেই। সুবহানাল্লাহ। এজন্য আমি বলি যে আপনার বয়স যদি এখন সত্তরও হয়ে যায়, যে কোনো মূল্যে যে কোনো কিছুর ভিত্তিতে কোরআন শিখতেই হবে আপনাকে, এই কোরআনটা শিখতেই হবে। যদি কোরআন বিহীন আপনি মারা যান, কিয়ামতের ময়দানে আপনি অবশ্যই লাঞ্ছিত হবেন, অবশ্যই লাঞ্ছিত হবেন।